সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী।
একের পর এক দুঃসংবাদে ভীত সন্ত্রস্ত ভারতের মোদী সরকার। চরম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার শেষ পর্যন্ত ভয়াবহ বিপদের মুখে পড়ে গিয়েছে ভারত। দর্শক বন্ধুরা, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর Bangladesh এর সাথে একদিকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, অন্যদিকে আবার চীনা সেনাবাহিনী ভারত দখল করতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, সেভেন সিস্টার নিয়ে এতদিন নানা জল্পনা কল্পনা ছিল, তবে এবার শেষ পর্যন্ত যেন সেভেন সিস্টারের দখল নিতে চলেছে বিভিন্ন বাহিনী। তো দর্শক বন্ধুরা, এবার সেই সকল বিষয়গুলোকে কেন্দ্র করে আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছি এবং সেই সাথে চীনা সেনাবাহিনী যেভাবে ভারতের মধ্যে ঢুকে পড়েছে এবং সেই সাথে তারা যেই সকল রাজ্যগুলো দখল করতে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা সেই সকল বিষয়গুলো পরিপূর্ণ জেনে নেই। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে এই সকল বিষয়গুলো পরিপূর্ণ বুঝতে পারবেন।
একের পর এক দুঃসংবাদে ভীত সন্ত্রস্ত ভারতের মোদী সরকার। চরম উদ্বেগজনক পরিস্থিতি মনিপুরে। মাত্র কদিন আগেই সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেখানে উল্লেখ করেছিলেন Bangladesh এর কথাও। কিন্তু তার দুদিন না যেতেই ভারতের জন্য গভীর দুঃসংবাদ। সেই নির্দেশনার নেপথ্যে কি হচ্ছে সেটি প্রকাশ করে দিল ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। সংবাদ মাধ্যমটিতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে ভারতের ষাট কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন, যা ঘটেছে সেভেন সিস্টার্সের অন্তর্গত অরুণাচলে। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে সেখানকার স্থানীয় বাসিন্দারাই। স্থানীয়রা বলছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। India টুডের একটি প্রতিবেদনেও এই দাবি করা হয়েছে। তারা বলেছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে অবস্থান নিয়েছে চীন সেনা। শুধু তাই নয়, এই তথ্য জানিয়েছে ভারতীয় সেনার মালবাহকেরাও। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। এই অঞ্জ জেলার চাগলাগাম এলাকা থেকেই দুই বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছের একটি গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীন সীমান্তবর্তী অঞ্চলে ঔষধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন দুই ভাই। স্থানীয়দের দাবি, চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ এর হাতে বন্দী আছেন তারা।
ভারতীয় সেনার কাছে বারবার নিখোঁজদের সম্পর্কে তথ্য চেয়েও কোনো খবর পাওয়া যাচ্ছে না। অঞ্চল বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলু পুল সে সময় বলেছিলেন, চীন এখনও সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে কিনা, তবে আমাকে বলা হয়েছে বেঁচে আছেন তারা। যদিও অঞ্জতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও কোনো মন্তব্য করেননি। দুই ভাই ছাড়াও ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন বহু মানুষ। দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে সুবানসিরি জেলা থেকে নিখোঁজ হন পাঁচ যুবক। এক সপ্তাহ পিএল এর হাতে বন্দি থাকার পরে ঘরে ফেরেন তারা। দুই হাজার বাইশ সালেও এক কিশোর নয় দিন বন্দী ছিলেন চীনা সেনার হাতে। পাশাপাশি এবারই প্রথমবার নয়, এর আগেও বিভিন্ন সময়ে ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের খবর প্রকাশ্যে আসে। দুই হাজার উনিশ সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে দৈমরু নালার ওপর কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন। দুই হাজার বিশ সালেও দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী। তবে বারবার এই ধরনের খবর বিজেপি সরকারের সামনে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিচ্ছে। এবার মাত্র কদিন হলো তৃতীয় মেয়াদে সরকার গঠন করেছে মোদি জোট। তবে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিরোধীদের তথা রাহুল গান্ধীর তিরস্কারে জর্জরিত হচ্ছেন মোদি। এমনকি বিভিন্ন স্থানে চীন সেনাদের প্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা, যা ভবিষ্যতে মোদির টিকে থাকা নিয়ে প্রশ্ন তুলছে।
अधिकारों को और गहराई से पहुंचाते हैं।
জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে নতুন করে আবারও আলোচনায় ভারতের সেভেন সিস্টার্স। প্রধান উপদেষ্টা নিজেই একাধিক সাক্ষাৎকারে ভারতকে সতর্কবাণী দিতে গিয়ে সেভেন সিস্টার্সের প্রসঙ্গ টেনে আনেন। সবশেষ Bangladesh এ স্মরণকালের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে ফারাক্কাসহ কয়েকটি বাঁধ খুলে দেওয়ার খবরে শিক্ষার্থীদেরও স্লোগান দিতে শোনা গিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে। এর মধ্যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্স হুমকির মুখে পড়েছে। সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী।
এছাড়া জানা যায়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএএল। অরুণাচলের স্থানীয় একাধিক সংবাদ মাধ্যম সরজমিনে ঘুরে তৈরি করা প্রতিবেদনে চাঞ্চল্যকর এই তথ্য জানিয়েছে। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র বলছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে, যার সত্যতাও মিলেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ফাঁস হওয়া একাধিক ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে দু হাজার চব্বিশ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে থাকে বলে জানা গেছে। এর আগে দু হাজার বাইশ সালের আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, চীনা সৈন্যরা হাদ্রিগা হ্রদের কাছে নিজেদের অবকাঠামো নির্মাণ কার্যক্রম তদারকি করছে। সেখানে তিনটি খননকারী মেশিন দিয়ে খনন কাজ পরিচালনা করতে দেখা যায় চীনের সামরিক বাহিনীকে। শুধু তাই নয়, একই বছরের এগারো আগস্ট ছাগলগাম থেকে ত্রিশ কিলোমিটারেরও কম দূরের ওই এলাকায় নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনীর এলআরপির টহল দল। ওই সময় হাদ্রিগা হ্রদের নির্মাণাধীন স্থাপনা থেকে কিছুটা উত্তরে চীনের সামরিক বাহিনীর সদস্যদের ক্যাম্পের অস্তিত্ব নিশ্চিত হয় ভারতীয় সেনাবাহিনী। তারও আগে দু হাজার একুশ সালে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি স্যাটেলাইটে ধারণ করা চিত্র বিশ্লেষণ করে জানায়, অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে ষাটটি ভবনের দ্বিতীয় ক্লাস্টারের নির্মাণ কাজ পরিচালনা করছে চীনা সামরিক বাহিনী। মূলত ভারতের বহুল আলোচিত অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে আসছে চীন। চীনের সাথে ভারতের মোট তিন হাজার চারশো আটাশি কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে কেবল বিরোধপূর্ণ অরুণাচলের সাথে চীনের সীমান্ত রয়েছে।
তো দর্শক বন্ধুরা, আপনারা এই তথ্যগুলো জেনে এবং সে সাথে এই সকল বিষয়গুলো জেনে অবশ্যই বুঝতে পেরেছেন এবার শেষ পর্যন্ত ভারত সরকার যেন এবার দীপক চারিদিক থেকে একের পর এক বিপদ আসছে। Bangladesh এর দিকে একদিকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, অন্যদিকে চীন, ভুটান সহ যেই সকল <clears throat> রাষ্ট্রগুলো এবার ভারতের উপর চেপে ধরেছে, এতেই বোঝা যাচ্ছে শেষ পর্যন্ত এবার মোদী সরকার যেন শেষ পর্যন্ত দিশেহারা হয়ে পড়েছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই সকল তথ্যগুলো জেনে এবং সেই সাথে এই সকল বিষয়গুলো জেনে আপনাদের কাছে কি মনে হচ্ছে, তবে কি এবার শেষ পর্যন্ত Bangladesh এর উপর আর নাক গলাতে আসবে না মোদী সরকার? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।